সবার ঘরেই এখন মোটামুটি গরুর মাংসটা থাকছে এবং খাচ্ছেন। তো এই গরুর মাংসটা দেখা যায় কি 2-3 দিন খেতে খেতেই মুখে একটা অরুচি চলে আসে। তো আজকে আমি ঝাল ঝাল একটা চাপটি পিঠা শেয়ার করব। Let's get cooking and welcome back to Dil Sahara's world. 1 cup নিয়েছি ভাতের চাল। এই চাপড়ি পিঠাটায় একটা ক্রিসপিনেস বজায় রাখতে অবশ্যই এখানে ভাতের চালটা ব্যবহার করবেন। আর হাফ কাপ নিয়েছি মসুর ডাল। এই চাপড়ি পিঠাটা অবশ্যই চাল দিয়ে তৈরি করতে হবে, এটা কিন্তু আটা বা ময়দা দিয়ে তৈরি করা যায় না, কারণ আটা বা ময়দা দিয়ে যে পিঠাটা তৈরি করা হয় সেটা কিন্তু খুব একটা ক্রিস্পি হয় না। তো চাল এবং ডালের মিক্সচারটাকে আমি নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টার মধ্যে চালটা ভিজে অনেক সফট হবে আর বেশ ফুলে উঠবে। চাল ডালের মিক্সচারটাকে কিন্তু আমি কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন একটা মিক্সিং জাগে নিয়ে নিচ্ছি। 2টা পেঁয়াজ দিয়েছি আর 4টা দিয়েছি কাঁচামরিচ, কয়েকটা রসুনের কোয়া। ঝালটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী। এটাকে কোনো রকম পানি ছাড়া মিহি করে পেস্ট করে নিয়েছি। এই মিক্সচারটা ব্লেন্ড করার সময় অবশ্যই পানি ছাড়া ব্লেন্ড করবেন, তা না হলে কিন্তু মিক্সচারটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। বাটার কাজটা আমি ব্লেন্ডার দিয়ে করেছি, আপনি চাইলে এটাকে শিলপাটাও কিন্তু একদম মিহি করে পেস্ট করে নিতে পারবেন। হাফ টেবিল স্পুন করে দিয়েছি লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া। কয়েকটা ধনেপাতা কুচি দিয়ে মিক্সচারটাকে খুব ভালো করে হাত দিয়ে একবার মিশিয়ে নিতে হবে। সামান্য পানি নিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সচারের ঘনত্বটা নিশ্চয়ই নেক্সট স্টেপে দেখতে পাবেন। তো এখন একটা ল্যাডেলের সাহায্যে আমি মিক্সচারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। তো এর থেকে পাতলা বা ঘন করার কোনো দরকার নেই, এটাই কিন্তু পারফেক্ট একটা ব্যাটার। একটা ফ্রাইং প্যানে ভাজার জন্য খুবই সামান্য একটু তেল দিয়ে এই তেলটাকে প্যানের সারা গায়ে স্প্রেড করে দিচ্ছি একটা কিচেন টিস্যুর সাহায্যে। প্যানে ব্যাটার দেওয়ার আগে প্যানটা কিন্তু ফুল হিটে গরম করে নিয়েছি। এই চাপড়িটা যত পাতলা হয় খেতে কিন্তু ততটাই ভালো লাগে। চাল ডালের মিক্সচারের এই ঝাল চাপড়িটা আমি শিখেছি আমার নানুর কাছ থেকে। ছোটোবেলা যখন নানু বাড়িতে বেড়াতে যেতাম তখন নানুকে দেখতাম এরকম ডাল এবং চাল মিক্স করে সুন্দর মুচমুচে চাপড়ি তৈরি করত। তবে নানুকে যেটা দেখতাম, নানু এখানে মসুর ডালের পরিবর্তে কলাইয়ের ডাল ব্যবহার করতেন, আর সেটা খেতে এত টেস্টি লাগতো বলে বোঝানো যাবে না। প্যানে ব্যাটারটা দেওয়ার পরে একটি ঢাকনা দিয়ে প্রায় 1.5 মিনিটের মতন Cook করে নিয়েছিলাম। এরপর ঢাকনাটা তুলে 30 থেকে 1 মিনিটের মতন একটু অপেক্ষা করবেন, দেখবেন চাপড়িটা নিজে থেকেই কিন্তু অনেকটা আলগা হয়ে এসেছে।
এই চাপড়ির ভেতর দিকটা একটু সফট হয় আর বাইরের দিকটা কিন্তু অনেকটা ক্রিস্পি হয়, আর গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আপনারা দেখছিলেন Dil sahara's world। এইরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। আল্লাহ হাফিজ।